আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি সৌদি প্রবাসী আলামিন, আপনারা দেখছেন YouTube channel the maskara limited. Saudi আরবের আরও একটি গ্রামের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়ে গেলাম। ছোট্ট একটি গ্রাম, গ্রামের নাম হচ্ছে সাথী। সাথিয়া এই গ্রামটি দেখতে অনেক সুন্দর, পাহাড়ি এলাকা, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, চাষাবাদি জমি রয়েছে দুপাশেই, তবে চতুর্পাশেই কিন্তু পাহাড়ে ঘেরা, কোথাও উঁচু কোথাও নিচু, আঁকাবাঁকা রাস্তা। এই এলাকার বিশেষত্ব, এলাকাটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগার মতো একটি গ্রাম। যেদিকেই তাকাবেন শুধু পাথরের পাহাড় এবং পাহাড়ের ফাঁকে ফাঁকে মানুষের বসবাস। এই জায়গাটা দিয়ে বৃষ্টির পানি চলাচল করে, পাহাড়ের পানিগুলো বৃষ্টি হলে এদিক দিয়ে নেমে সাগর পর্যন্ত চলে যায়। বিভিন্ন পাশে গ্রাম এবং ছোট ছোট বাড়িঘর রয়েছে। এই এলাকা থেকে শহরে যেতে প্রায় সময় লাগে বিশ থেকে পঁচিশ মিনিট গাড়ি চালিয়ে। এটা হচ্ছে গনফুদা ডিস্ট্রিক্ট, সৌদি আরবের ছোট্ট একটি ডিস্ট্রিক্ট হচ্ছে গনফুদা। উপরে পাহাড়ের উপরে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মসজিদ। সৌদিরা কিন্তু সবার আগেই নামাজের ব্যবস্থাটা রাখে, তার জন্য অনেক ভালো লাগে। তারা বাড়ি করার আগেই মসজিদের ব্যবস্থাটা আগে করে, তারপরে বাড়ির চিন্তা করে কোথায় হবে মসজিদ, কোথায় হবে বাড়ি, আগে মসজিদ পরে বাড়ি। আচ্ছা, আমরা বলতে বলতেই কিন্তু মরুভূমি থেকে প্রায় উপরে চলে আসলাম। আমি আগেই বলেছিলাম এই গ্রামটা হচ্ছে কোথাও উঁচু কোথাও নিচু, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা এবং গ্রামগুলোও কিন্তু ঠিক এইরকম। এর মাঝে আবার চাষাবাদ হয়ে থাকে, বুঝতেই পারছেন আশেপাশের এবং রাস্তার দুপাশের চিত্রগুলো আপনারা হয়তো বুঝতেই পারতেছেন যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। অন্যান্য এলাকাও আমি আপনাদেরকে দেখাই, একটু নোংরা পরিবেশ থাকে, কিন্তু আমার এই এলাকাটাতে এসে এত ভালো লাগলো যে এখানকার সব কিছুই আমি দেখলাম যে একটা পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু এখানে রয়েছে। সব জায়গাটা এরকম হয় না।
তা আপনাদের কাছে এই এলাকাটা কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সোফা সেটের কাজ করি, বিভিন্ন সময় বিভিন্ন গ্রাম অঞ্চলে ঘুরে বেড়াই, সেইখানকার ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমরা কখনো কাস্টমারের বাসায় যাই মাপ আনার জন্য, রুমের সেট আপ সোফা বানানোর জন্য মাপটা নিয়ে আসি, আবার কখনো রেডিমেড বিক্রি করি সেগুলো দিয়ে আসি। নিয়ে আসা দিয়ে আসা এটাই হচ্ছে আমাদের কাজ। বিভিন্ন গ্রাম অঞ্চল এবং পাহাড়ের আনাচে কানাচে আমরা কিন্তু ঘুরে বেড়াই, সেজন্য এই সমস্ত এলাকার ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি। যারা সৌদি আরব সম্পর্কে জানতে চান এবং সৌদি আরবের ভিডিও দেখতে ভালোবাসেন, পাহাড়ি এলাকা পাহাড়ের গ্রামগুলো দেখতে আপনারা ভালোবাসেন, তারা অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করব এই প্রবাসী ভাইয়ের সাথে থাকবেন। আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাতে চাই, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। শুধু সৌদি আরব না, আরও বিভিন্ন দেশ নিয়ে আমি কাজ করতে চাই। আমি কিন্তু দেখেন সৌদির বাসায় চলে আসলাম। এখানে সৌদির বাসায় সোফাগুলো ফিটিং করেছি। এখন আমাদের যাবার পালা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফিরে যাব, যাওয়া পর্যন্ত আপনাদের মাঝে শেয়ার করব। সামনেই রমজান, আর মাত্র একদিন বাকি। সবাই রোজা রাখবেন এবং অবশ্যই তিরিশ রোজা হোক আর উনত্রিশ রোজা হোক রাখার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আর সৌদি আরবে যারা ঘুরতে আসবেন আসতে পারেন, এবং সৌদি আরবে ওমরাতে যারা আসবেন, হজে আসবেন, তারা অবশ্যই পুরো সৌদি আরব ঘুরে দেখবেন। এখন বর্তমান সময় পুরো সৌদি আরব ঘুরে দেখা যায়। আগে আমরা জানতাম যে সৌদি আরব হচ্ছে মরুভূমির দেশ। এখানে আপনারা দেখেন আমার ভিডিওতে গাছপালা, পাহাড় এবং সমতল ভূমি, মরুভূমি সব কিছুই কিন্তু আপনারা পাচ্ছেন। তাহলে সৌদি আরব সম্পর্কে আমাদের যে একটা ভুল ধারণা সেটা কিন্তু আর থাকছে না। পাথরের পাহাড় দেখেন, দুপাশেই পাথরের পাহাড়, এবং পাহাড়গুলোতে কিংবা সমতল ভূমিতে গাছপালা, সবুজ গাছপালা কিন্তু রয়েছে। চাষাবাদ হচ্ছে, প্রচুর পরিমাণে চাষাবাদ হয় এবং এই দেশে আপনি যা রোপণ করবেন সত্যি বলতে কি দ্বিগুণ পরিমাণে ফসল হয়। যারা চাষাবাদের সাথে জড়িত সৌদি আরবে তারা বলতে পারবে, এবং আমি আপনাদেরকে প্রচুর পরিমাণে ভিডিও দিয়ে থাকি চাষাবাদ নিয়ে কিংবা এলাকা, মাজরা, এই বিষয়গুলো, বাগান নিয়ে। আপনারা সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন সৌদি আরবে প্রচুর পরিমাণে চাষাবাদ হয়, শুধু চাষাবাদ করার লোকের অভাব। এই যে দেখেন পাশেই চাষাবাদি জমি, নিচে চাষ দেওয়া হয়েছে, এগুলোতে কিন্তু ফসল হবে। পানি দিবে, পানি দিয়ে কিন্তু এখানে যে কোনো কিছু ঘাস কিংবা সবজি, বিভিন্ন ধরনের আপনার তরি তরকারি যেগুলো সবজি, সেগুলো কিন্তু চাষ করা হয়।
বিশেষ করে সৌদি আরবে ছাগলের ঘাস, তরমুজ, সাম্মাম এগুলো চাষ হয়। বড় বড় যে মরুভূমিগুলো, জেদ্দা যেতে যে মক্কার মদিনার পাশে যে মরুভূমিগুলো, সেই মরুভূমিতে কিন্তু প্রচুর তরমুজ, বারো মাস তরমুজ পাওয়া যায়। সাম্মামটা একটা সিজনে ফল ফসল সবজি যাই বলেন, সাম্মামটা একটা সিজনে পাওয়া যায়। আর তরমুজ কিন্তু সৌদি আরবে বারো মাস পাওয়া যায়। সৌদি আরবে প্রচুর পরিমাণে ফসল হয়, সেটাই আপনাদেরকে আমি বুঝাইতে চাইলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর সৌদি আরবে বৃষ্টি হয় প্রচুর, অনেকে বলতো বৃষ্টি হয় না, তো আমরাও শুনছি ছোটোবেলা। এখন আমি আসার পরে প্রথমও তেমন কিছু ছিল না, এখন কিন্তু প্রায় দশ বছর যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সৌদি আরবে। তো প্রিয় বন্ধুরা, আমি হয়তো ভিডিওটা অন্যরকমভাবে আপনাদের মাঝে উপস্থাপন করি, যেটা আসলে সবাই করে না, সবাই একটু গুছিয়ে এবং সুন্দরভাবে উপস্থাপন করে। আমি আপনাদের মাঝে আমি যা দেখি এবং যেভাবে দেখি সেভাবেই আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার পুরনো অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন, ভালো লাগবে। এডিটিং যদিও একটু অন্যরকম হয়, দেখার মতো হয়তো পরিবেশ থাকে না, তারপরও আপনারা দেখবেন, ভালো লাগবে। আপনারা সৌদি আরব সম্পর্কে কিছু যদি জানতে চান, সৌদি আরবের কিছু দেখতে চান, সৌদি আরবের খাবার দাবার কিংবা শহর, বাজারঘাট, গ্রাম অঞ্চল, মার্কেট, শপিং মল এই সম্পর্কে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও দেবো। দেখেন উপরেই পুরনো যে বাড়ি ঘরগুলো, পাথর দিয়ে তৈরি যে ঘরগুলো হতো সেগুলো দেখেন কত সুন্দরভাবে সাজানো গুছানো আছে। এইগুলো নিয়েও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে যে কিভাবে তারা এই ঘরগুলো সুন্দরভাবে গুছিয়ে পাথর দিয়ে বানায়, সেই ভিডিও দেওয়া আছে। আশা করি আপনারা ভিডিও দেখবেন। প্রচুর পরিমাণে মাজরা চাষাবাদ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। সৌদি আরবের পাহাড় থেকে নেমে আসা পানির ঢল, তা নিয়ে প্রচুর পরিমাণে ভিডিও আছে। মক্কা মদিনা নিয়ে ভিডিও আছে, আশা করি দেখবেন সবাই। এবং সবাই আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। আমি মক্কা মদিনা নিয়ে আরও অনেক ভিডিও দিতে চাই। খেজুর বাগান নিয়ে ভিডিও দেওয়া আছে এবং ভবিষ্যতে আমি খেজুর বাগান নিয়ে আরও অনেক ভিডিও আপনাদেরকে দিব, কিভাবে চাষাবাদ করা যায় এবং আপনারা খেজুর বাগান কিভাবে পরিদর্শন করবেন সৌদি আরব আসার পরে, সেই ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ একে একে দিব রমজানের পর। কারণ মাত্র খেজুরের ফুল আসতে শুরু করেছে। যখন খেজুরের ফল আসবে তখন আমি আপনাদেরকে সেই বাগানে নিয়ে যাব মদিনাতে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই এই চ্যানেলের সাথেই থাকবেন। মক্কা মদিনা নিয়ে আপনাদের কিছু জানার থাকলে তায়েফ, আমি অবশ্যই আপনাদেরকে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার সাথেই থাকবেন। সকলের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক সৌদি আরবে আসার জন্য, কাজের জন্য কিংবা ঘোরা এবং ঘোরা travel আর হচ্ছে উমরা করার জন্য কিংবা হজ করার জন্য। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। সবাই আমার জন্য দোয়া করবেন। বিভিন্ন দেশ ঘুরে দেখবেন, নিজের দেশটাও ঘুরে দেখবেন, ভালো লাগবে। ভালো ভালো ভিডিও দেখবেন। আল্লাহ তাআলার সৃষ্টি, উপরওয়ালার সৃষ্টি কত সুন্দর, সেগুলো অবশ্যই আমাদের দেখতে হবে, ঘুরে ফিরে দেখতে হবে। জীবনটা কয়দিনের, মানুষ কয়দিন বাঁচে, যেতটুকু সময় পাবেন দেখার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। আমি যে অঞ্চলে থাকি শুধু পাহাড় আর পাহাড়। আমি আপনাদেরকে বলেছি অনেক মরুভূমিও আছে, পাহাড়ও আছে। সৌদি আরবে প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। এই যে দেখেন এখানে মধু চাষ হচ্ছে। মধু চাষ সৌদি আরবের একটা লাভজনক ব্যবসা। এই মধু চাষ করে অনেক সৌদিরা অনেক অনেক লাভবান হয়েছে, যেগুলো ভাষায় প্রকাশ করার মতো না। এগুলো আজনবীদের জন্য উন্মুক্ত না এবং আজনবীরা এই ব্যবসাটা নিজস্বভাবে করতে পারে না, এটা সৌদিরাই করে, কারণ এটা প্রচুর পরিমাণে লাভজনক হওয়াতে আজনবীদেরকে করতে দেওয়া হয় না। তো সৌদি আরব হয়তোবা আপনারা এখন করতে পারেন বিজনেস কার্ড বানিয়ে। এটা এত পরিমাণে ব্যবসা হয়, যারা এর সাথে জড়িত আছে তাদের সাথে আপনারা একটু যোগাযোগ করার চেষ্টা করবেন যদি কেউ করতে চান। আর ফসলি মাজরা, যেটা ফসলি জমি যদি আপনারা লিজ নিতে চান, তাহলে আমার সাথে মোবাশ্বর ভাই আছে, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন মোবাশ্বর ভাইকে চিনেন, এবং যারা মাজরা করে তাদের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই অবশ্যই সৌদি আরবে মাজরা যারা নিতে চান তারা নিতে পারেন এবং নিবেন, অনেক লাভবান হবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ।